যেমরা আজকে Hindu Hindu বলে চিৎকার করবা লাগছে, যেমরা আজকে কুচবিহারের মাটিত আসি কবার লাগছে যে Hindu পরিচয় দিলে NRC-র মধ্যে তারা পড়বে না, NRC-র কোনো নথিপত্র তাদের লাগবে না। হিন্দুরা আসলে কি ভারতবর্ষের স্থানীয় মানুষ না বহিরাগত? Hindus are not the sons of the soil of India. হিন্দুরা ভারতের মাটির সন্তান নয়। অবশ্যই ভিডিওটা দেখুন।
ভারতবর্ষত বিদেশ থাকি, ওই এক সময় বিদেশত থাকি, দক্ষিণ আফ্রিকা, তারপরে রাশিয়ার দক্ষিণাঞ্চল, তারপরে কঙ্গো টঙ্গো ইত্যাদি জায়গা থাকিয়া বহিরাগত আর্য জাতি আসিয়া ভারতবর্ষের পশ্চিমাঞ্চলে সিন্ধু নদীর তীরে আসি বসবাস করছে। ওটা সম্ভবত খ্রিস্টপূর্ব 1500 শতাব্দী, যখন দ্বাপর যুগ শুরু হয়। তো এই সময় এখানে আছে। আর তখন এক সময় কি করছে, রাজা সাইরাস ইরাক থাকি, তখন কি করছে রাজা সাইরাস, উমে কইছে কি, মুই বিশ্ব জয় করিম। তো বিশ্ব জয় করির চাইছে, তখন উমে ভারতবর্ষত আসছে, পশ্চিম ভারতত আসছে, ওইখানে আসি ঢুকছে সিন্ধু নদীর তীরে, ওই নৌবাহিনী সাইরাস, ওই নৌবাহিনী নিয়ে। তা নৌবাহিনী নিয়ে আসছে, তখন ওই নৌবাহিনীর যে সেনাবাহিনীগুলো ছিল, মাঝিগুলো ছিল, নৌকার যে ইয়েগুলো ছিল, মানসিগুলো, উমরা ওই সিন্ধু নদীত আসিয়া উমরা কিন্তু দন্ত্য স উচ্চারণ করি পায় নাই, দন্ত্য স-টা উচ্চারণ করছে হ কয়া। তখন সিন্ধু নদটা Hindu করছে, তাই এটা কি নদ, কি নদী? Hindu নদী। তো ওই তীরবর্তী অঞ্চলগুলা তখন বহিরাগত আর্য জাতিগুলা বসবাস শুরু করছে। বসে যেটিকুনা জল, সেটিকুনা তো সভ্যতা বানাই হয়েছে। তো ওটা সভ্যতা বানাচ্ছে। তখন ওই যে ওই নাম শুনিয়া তখন ওই থাকার মানসিগুলোর নাম দিছে বলে Hindu, কিন্তু হলো বহিরাগত জাতি। খ্রিস্টপূর্ব 500 শতকে। তাহলে খ্রিস্টপূর্ব 500 শতকের আগত, হিন্দুগুলোর আগত আরো মানসি না ছিল, ক্ষত্রিয় মানসি না ছিল, আর অন্য কাউ না ছিল, ছিল তো। তা এটা হচ্ছে পলিসি। তো এইটা এমন করে দুইটা জনজাতিতে বিন্যাস করছে, Hindu আর মুসলিম, কিন্তু এটা মানি নেওয়া যায় না।
এই তথ্যটা হলো আসল তথ্য। রাজা সাইরাস খ্রিস্টপূর্ব 500 শতকের আগে বিশ্ব জয় করার উদ্দেশ্য সিন্ধু নদীর তীরত তার যে সেনাবাহিনীগিলা ছিল, তামরাগিলা বসতি করেছিল। সেই সময় তামরাগিলা এই সিন্ধুটাক দন্ত্য সটা উচ্চারণ করির পাইতো না। দন্ত্য সটা ওমরা হ, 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 হ করি উচ্চারণ করতো। তে ওমরাগিলা তখন Hindu নদী, Hindu নদী করি নামকরণ দিবা ধরছে। তখন পরবর্তীতে কি আসি গেল যে পশ্চিম পাড়াতে যারা সিন্ধু নদীর তীরত আছে, ওমরাগিলা Hindu, Hindu এমন করি তখন প্রচার হওয়া ধরিল। হইতে হইতে আজকে আমরা Hindu পরিচয় পাওয়া ধরিল। কিন্তু তামরাগিলা এই ভূখণ্ডের ভাল করার জন্য আইসে নাই। তামরাগিলা বহিরাগত ব্যক্তি, বিশ্ব জয় করার জন্য যাচ্ছিল, বিশ্ব শাসন করার জন্য যাচ্ছিল। কিন্তু আজকা তামারে জেনারেশন আজকা ভারতবর্ষত আসিয়া চেঁচেবার লাগছে Hindu, Hindu, Hindu. বাহ! আরে ভাই, তোর পূর্বপুরুষ খ্রিস্টপূর্ব 500 শতকের আগে এই জায়গাত সিন্ধু নদীর তীরত আসিল, সেই জায়গাত আসিয়া হ উচ্চারণ করির পায় না, দন্ত্য স উচ্চারণ করির পায় না, দন্ত্য স জায়গাত হ উচ্চারণ করে তামরাগিলা Hindu পরিচয় পাল। আর তুই আজকে ভারতবর্ষত দুই দিনের নেতা হয়া আমাক গিলা কইস যে Hindu হইলে এনআরসির কোনো নথিপত্র লাগবে না, Hindu হইলে এনআরসির মধ্যে আসিবে না। বাহ, খুব, খুব সুন্দর, খুব সুন্দর Politics করির লাগিছি না কুচবিহারের মাটিত আসি। কুচবিহারের মাটির মানুষ নিজেকে Hindu পরিচয় দেয় না, নিজেকে পরিচয় দেয় ক্ষত্রিয় রাজবংশী। এঠেকার ভূমিপুত্র স্থানীয় মানুষ, রাজার হালে চলা মানুষ, এঠেকার ভূখণ্ড রাজা শাসন করা ব্যক্তি, এঠেকার ভূখণ্ড মতন সুখ আর শান্তি পৃথিবীর কোনো প্রান্তত ছিল না। এঠেকার Hindu মুসলিম 36টা জনজাতি এই জায়গাত নিজেকে ভাই ভাই মনে করি থাকিত। কিন্তু আজকা ওই বহিরাগতর জেনারেশন গিলা ভারতবর্ষের শাসন ক্ষমতাত বসিয়া আমার গিলাক আজকা প্রতিনিয়ত Hindu মুসলিম, Hindu মুসলিম আজকা দাঙ্গা লাগাইবা ধরছে। কিন্তু আমার এঠিকার ভূমিপুত্ররা Hindu মুসলিম 36টা জনজাতি কখনো কারো প্রতি দাঙ্গা লাগার চেষ্টা করে নাই। একে অপরক ভাই মনে করতো, একে অপরে ভ্রাতৃত্ববোধ মনত ছিল, সবাই সুন্দরভাবে জীবনযাপন করছিল। কিন্তু আজকা সেই বহিরাগত ব্যক্তিগিলা আজকা বাংলাদেশ থেকে কিছু বহিরাগতগুলা নিয়ে আসি ভোট ব্যাংকের নামত রাজনীতি করি আজকে স্থানীয় যেগুলা মানুষ সেগুলা আজকে সংখ্যালঘু বানাই দিয়া সেই বহিরাগতগুলা ভোটগিলার জন্য আজকা এমন এমন বক্তব্য দেয় যে Hindu, Hindu, Hindu. যে তথ্যটা তোমার আগত দিল সেই তথ্যটাই এবং সত্য। আমার পরিচয় রাজবংশী, আমার পরিচয় রাজবংশী ক্ষত্রিয়, আমার জাতি হইল রাজবংশী, আমার ধর্ম হইল ক্ষত্রিয়, আমার জাতি হইল রাজবংশী, আমার ধর্ম হইল ইসলাম, আমার জাতি হইল রাজবংশী, আমার ধর্ম হইল বৌদ্ধ, সনাতন। এমন করি আমার জীবনযাপন করতো এই জায়গার মানুষই। আমরা সবাই রাজার হালে চলা মানুষ, সেই জন্য সবাইকে আমরা রাজবংশী কই। যে এই জায়গার 36টা জনজাতি মানুষ বসবাস করতো, 36টা ধর্মের মানুষ বসবাস করতো।
সবাকে রাজবংশী কওয়া হইতো, কিন্তু সবারই একটা নিজস্ব করি ধর্ম ছিল। আর সেই ব্যক্তিগিলাক আজকা একে অপরের মারমুখী করি তুলবার ধরছেন তোমরা গিলা, নির্লজ্জ বেঈমান নেতাগিলা। আজকা নিজের বাড়ি থাকি যখন একটা Hindu ভাই বেড়ায়, তখন মনে মনে ভাবে, কখন যে মোর কায় আসি হামলা করে, কখন কায় আসি মোক আজকা মারি ফেলায়। আজকা নিজের বাড়ি থাকি যখন বেড়ায়, তখন তার মনত একটা ভয় নিয়ে বেড়ায়। সেই ভয়ের কারণ আজকা নির্লজ্জ বেঈমান নেতাগিলা তোমরা গিলা। আজকা বাইরে থাকি বহিরাগত গিলাক আনি আনি এই জায়গাত বিস্তার করে দিয়া ভোট ব্যাংকের নামত আজকা এই জায়গাত আনিয়া সবাকে মারমুখী করে তুলিছেন। বাংলাদেশি Hindu, বাংলাদেশি মুসলিম গিলা যখন এই জায়গাত আসে, তখন তোমরা কটে ছিলেন? ও জানে যে তোমাক এই রাজবংশী মানুষ, এটিকার ভূমিপুত্র স্থানীয় মানুষ তোমাক আর ভোট দিবে না, সেই জন্য তোমরা গিলা আজকা ওমাক গিলাক আনিয়া আজকে Hindu Hindu প্রচার করিবার লাগিছেন। আর তার সাথে স্থানীয় মানুষ গিলাক তোমরা নিয়া আজকে কুকুরের মতন নাচেবা ধরছেন, বান্দরের মতন নাচেবা ধরছেন। সেহেতু হে কোচবিহারের মানুষ, ভারতবর্ষের মানুষ, এমার Politics কূটনীতি তোমরা গিলা দেখো, হামার মধ্যে কেমন করি আজকা Hindu মুসলিমের মধ্যে দাঙ্গা ছড়াবার ধরছে। আসলে স্থানীয় Hindu, স্থানীয় মুসলিম কখনোই তামরা চায় না যে মোর ভাই গিলাক মুই মারো। এমরা গিলা বাইরের বহিরাগত, মুসলিম বাইরের বহিরাগত Hindu। তামরা গিলা আজকা আসিয়া তামার মনত কিন্তু পাষাণ, যেহেতু তামরা গিলা তার বাড়ি ঘর মাটি পূর্বপুরুষ ছাড়িয়ে এই জায়গাত যাচ্ছে, তো তামার মনত মায়া মমতা বলে কিছু থাকিবে? থাকিবে না। কাক মারং, কাক কাটং, কাটি ধাসে দং, এমার মনত এটাই থাকিবে। সেহেতু তামার মনত মায়া মমতা থাকিবে না, সেই জন্য আজকা এমন করি Bjp আজকে খেলাবা ধরছে। 2026-এর বিধানসভা নির্বাচনত শাসন ক্ষমতা পাওয়ার জন্য এই নেতাগিলা কতটা নিচের দিক নামিবার পারে ভাই, তোমরা এগুলা নিজের স্বচক্ষে দেখো। এবং আগামী দিনে এমরা আরও কিন্তু নিচের দিক নামবে, তোমরা এগুলা নিজের স্বচক্ষে দেখিবেন। তোমাক কত কত বিরোধী বানাবে, Hindu মুসলিম কত কত দাঙ্গা লাগাবে, সেটা তোমরা নিজের স্বচক্ষে দেখিবেন। সেই জন্যে এই কোচবিহারের ভূমিপুত্র রাজবংশী মানুষ, এমরা এই ভূখণ্ডের স্থানীয় ভূমিপুত্র। Hindu মুসলিম 36টা জনজাতি এই জায়গাত বসবাস করতো, এমরা এই জায়গার স্থানীয় বাসিন্দা। সেই জন্যে তোমরা ভয় করেন না, তোমাক NRC-র আওতায় নিয়ে আসার মতন ক্ষমতা কোনো পার্টির নাই। সেই জন্যে হে ক্ষত্রিয় রাজবংশী মানুষ, হে রাজবংশী মানুষ, তোমরা গিলা সবাই একটে হও, মহারাজার শরণাপন্ন হও। কোনো পার্টির বাপের ক্ষমতা নাই তোমাক NRC-র আওতায় নিয়ে আসে, কারণ আমরা গিলা এই ভূখণ্ডের স্থানীয় বাসিন্দা, আমরা গিলা রাজবংশী মানুষ। তাছাড়া দ্বিতীয় নাস্তিক এই ভূখণ্ডের কোনো নেতা মালিক নয়। এই ভূখণ্ডটা আমার পূর্বপুরুষের, কোনো নেতার পূর্বপুরুষের নয়। আমাক কাউ NRC-র আওতায় নিয়ে আসির পাবে না। সেই জন্য সবাই মিলে রাজবংশী মানুষ মহারাজার শরণাপন্ন হও। 2026-এর বিধানসভা নির্বাচনে Bjp মনে করছে যে হিন্দুত্বর দোয়াই দিয়া রাজবংশী মানুষগিলাক ভয় দেখিয়া রাজবংশী মানুষের ভোট নিমু।
Tmc মনে করছে রাজবংশীর ভাল কিছু করিয়া, রাজবংশীর মন জয় করিয়া রাজবংশীর ভোট নিমু আমরা। অনেক তোমার প্রতিশ্রুতি অনেক শুনেছি, আর আমরা কারো প্রয়োজনের শিকার হমু না রাজবংশী মানুষ, এই উত্তরবঙ্গ তথা কুচবিহারের ভূমিপুত্র। আর কারো প্রয়োজনে, কোনো নেতার প্রয়োজনে আর তোমাক ভোট দিমু না। এখন আমরা আমার প্রয়োজনে ভোট দিমু। এই ভূমিপুত্র স্থানীয় মানুষ আর কারো প্রয়োজনের শিকার হবে না, কোনো পলিটিক্সের প্রয়োজনের শিকার হবে না। এবার 2026-এর নির্বাচনে এই ভূমিপুত্র নিজের প্রয়োজনে খেলা খেলবে, not for the needs of others. ভিডিওটা জনগণের স্বার্থে যদি হয়, জনগণের স্বার্থের জন্য যদি মেসেজ হয়, তাহলে অবশ্যই এই ভিডিওটা সবাই সবাইকে শেয়ার করে দাও। জয় ভারত মাতা কি জয়, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।